নমস্কার বন্ধুরা, Disaner Rannaghar এ সকলকে স্বাগত। এই যে দেখুন আমাদের পিঁয়াজ বাগানে কত হচ্ছে মাটি পোড়া শাক হয়েছে। এই শাকগুলো তুলে নিচ্ছি। আজকে এই মাটি পোড়া শাক দিয়ে রেসিপি করব, দেখতে থাকুন ভিডিওটি। প্রচুর শাক হয়েছে, কি দারুণ কচি কচি শাক হয়েছে, তুলতেও দারুণ লাগছে শাকগুলো, একদম পুরো কচি শাক। দেখুন বন্ধুরা, শাকগুলো তুলে নিয়ে চলে এসেছি। এইবার বেছে নিচ্ছি। এই যে দেখুন কচি কচি আগাগুলো কেটে নিচ্ছি, একদম কচি শাক হাত দিয়েই বেছে নিচ্ছি। প্রথমে এইভাবে শাকগুলো বেছে নেব।
মাঝে মাঝে জল হচ্ছে আর শাক হয়েছে মাঠে ভর্তি হয়ে গেছে শাক। কি সুন্দর শাক হয়েছে বাবা,
বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে শাক হচ্ছে একদম।
দারুণ শাক হয়েছে। শাকটা কেটে ধুয়ে নিয়ে এসেছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা একটু নেড়ে ভেজে নেব। এবার শাকগুলো দিয়ে দেবো। এত সুন্দর জালি মাটি পোড়া শাকগুলো।
আমি তুলছি তা মনে হচ্ছে কি আরো তুলি, তারপর মানে এত সুন্দর লাগছে, শুধু তুলতে ইচ্ছা করছে। কচি কচি শাক,
লবণ আর হলুদ দিয়ে এবার শাকটাকে ঢেকে রাখবো।
জল বেরিয়ে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা তুলে নেব। দেখুন শাক কমে একটুখানি হয়ে গিয়েছে। এবার এইভাবে নেড়ে চেড়ে ভাজা করে নিতে হবে। কতটা শাক দেওয়া হলো, কোনটুকুনি হয়ে গেছে। তাই
দেখুন শাক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মাটি পোড়া শাক ভাজা হয়ে গিয়েছে দেখুন, এবার খেয়ে দেখব। কচি কচি শাক দারুণ লাগছে খেতে। আপনারাও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন।